আপনারা এটা বলবেন, যদি কোনো আমরা তথ্য পাই।
দেখাতে পারতেছি না, কারণ গভর্নমেন্টের প্ল্যান হলো যে আমাদের এই সপ্তাহে।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। এক ডোজ এইচপিভি টিকা নিন, জরায়ুমুখ ক্যান্সার রুখে দিন, এই স্লোগানকে ধারণ করে কুড়িগ্রামের উলিপুরে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধী এইচপিভি টিকাদান দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম উপলক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলরুমে এ সমন্বয় সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আতাউর রহমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল হাই, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নার্গিস ফাতিমা তোকদার, সমাজসেবা কর্মকর্তা লুৎফর রহমান, মহিলা ও শিশু বিষয়ক কর্মকর্তা সকিনা আক্তার, উলিপুর থানা পুলিশ পরিদর্শক আল হেলাল মাহমুদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সিরাজউদ্দৌলা, প্রাণী সম্পদের ডাক্তার শাহরিয়ার, দৈনিক ভোরের ডাক পত্রিকার প্রতিনিধি নূরবক্তা মিয়া, এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি মাহমুদুল হাসান শাহিন সহ আরও অনেকে। সভায় জানানো হয়, নারীদের জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সরকার সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে এইচপিভি টিকা সংযোজন করেছে। অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হওয়া বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত এইচপিভি টিকাদান ক্যাম্পেইন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রী এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 10 থেকে 14 বছর বয়সী কিশোরীদের জন্য টিকাদান কার্যক্রম চলমান রয়েছে। গত 24শে অক্টোবর থেকে প্রথম ধাপে এইচপিভি টিকাদান কার্যক্রম শুরু হয়ে 14 নভেম্বর পর্যন্ত 14,168 জন শিক্ষার্থীকে এইচপিভি টিকা দেওয়া হয়। দ্বিতীয় পর্যায়ে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের এইচপিভি টিকাদান কার্যক্রম শুরু হয়েছে। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।